হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তো দেখতে থাকুন বন্ধুরা, আজকে কি রান্না করব নিশ্চয়ই বুঝে গেছেন। আজকে আমি বেগুনের তরকারি রান্না করব। এই যে মজাদার বেগুন দিয়ে বাইং মাছ দিয়ে রান্না করব। আমাদের গ্রামীণ স্বাদকে ধরে রাখতে আমি কিন্তু একদম সহজভাবে একদম অল্প মশলা দিয়ে তরকারি রান্না করতে চেষ্টা করি। অতিরিক্ত মশলা আমাদের শরীরের জন্য ভালো না এবং বেশি মশলা দিলে তরকারিটা খেতেও মজা হয় না। তার জন্য একদমই সামান্য উপকরণ দিয়েই সহজভাবে রান্না করে নিতে চেষ্টা করি আমি এই মজাদার তরকারি। তো খেয়ে কিন্তু সকলে ভালো বলে এবং আমার নিজের কাছেও খুব ভালো লাগে। তো এই যে দেখো, আমি এই যে বাং মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি হালকাভাবে, এত বেশি কড়া করে ভাজিনি, একদমই হালকাভাবে ভেজেছি। আর এই মাছগুলো কিন্তু নদীর মাছ, আমাদের গ্রাম থেকে আসার সময় আমরা যে বিলের মাছ পাওয়া যায় সকালবেলা, তো আসার সময় আমরা সব সময় দেখা যায় ওখান থেকে মাছ নিয়ে আসি। তো আজকেও সেম এই মাছগুলো আমরা গ্রাম থেকে আসার সময় নিয়ে আসলাম। তো সেই মাছগুলোই আজকে রান্না করছি এবং বেগুনটাও কিন্তু গ্রামের বেগুন। তো বেগুনটা খুবই কচি ছিল, মানে একদমই নরম হয়ে গিয়েছে রান্না করার সঙ্গে সঙ্গে। তো খেয়ে খুবই ভালো লেগেছে, সেটাই আজকে রান্না করছি বন্ধুরা, দেখতেই থাকেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 চামচ এবং কাঁচামরিচ এবং জিরের গুঁড়ো। তো এই কাঁচামরিচটাই কিন্তু আদা রসুন এবং জিরের সাথে ইউজ করলে বেগুনের তরকারিতে ম্যাজিকের মতো একটি সুঘ্রাণ চলে আসে। এখানে কাঁচা জিরে, বাটা জিরে যেটাকে বলে, বাটা জিরে ইউজ করতে পারলে এটার স্বাদ আরও 10 গুণ বেড়ে যায়। একদিন আপনারা এভাবে ট্রাই করে দেখবেন বেগুনের তরকারি কতটা টেস্ট হয়। তো এই যে হলুদ মরিচ, ধনিয়া এগুলো সব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে খুব সুন্দর তেল তিলে করে একদম কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এখানে আমি বেগুনগুলো অ্যাড করে দিব বন্ধুরা। তো এই যে দেখতেই পাচ্ছেন বেগুনগুলো একদম কচি ছিল, খুব সুন্দর বেগুন, মানে নরসিংদী থেকে এই বেগুনগুলো আনা হয়েছে। আসার সময় রাস্তায় নেমে আমার হাজব্যান্ড অনেক কিছু বাজার নিয়ে আসছে, যেটা আমি গতকালকে আপনাদেরকে কিছুটা দেখিয়েছি এবং বলেছি। তো আজকে এগুলো আমি রান্না করছি।
আপনাদের কার কার গ্রামের সবজি ভালো লাগে এবং আমাদের মতো গ্রাম থেকে আসার সময় ব্যাগ ভর্তি, গাড়ি ভর্তি করে সবজি নিয়ে আসেন, জানাবেন আপুরা। আমার হাজব্যান্ড হলো খুবই শৌখিন মানুষ, উনি যেটা সুন্দর দেখবে এবং তার সেটা কিনাই লাগবে। সে আসার সময় যেখানে দেখবে যে মানে খুব সুন্দর গ্রামের দেশি জিনিস পাওয়া যাচ্ছে, সেগুলো সে কিনবে কিনবে। শুধু একবার কিনবে না, একবার একটা কিনবে, তারপর ওই জিনিস দেখলে আবার কিনবে, মানে তার শুধু কিনতেই মন চায় আসলে। আমারও সেম, আমারও মানে গ্রামের জিনিস দেখলে একদম রেখে আসতে মন চায় না, মন চায় যে একদম 6 মাসের বাজার করে নিয়ে যাই। তো গাড়িতেও জায়গা ধরে না, কি বলবো, আমরা তো প্রাইভেট কার নিয়ে যাই এবং প্রাইভেট কার আমাদের সাথেই থাকে। আসার সময় একবারে আমাদেরকে নিয়ে তারপরেই আসে। আমরা একদম ইচ্ছে মতো বাজার প্লাস দুধ কিনে নিয়ে আসি বাচ্চাদের জন্য গ্রাম থেকে। গ্রামের অরিজিনাল দেশি গরুর দুধটা খেতে কিন্তু খুব মজা এবং পুষ্টিকর, আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো এই যে কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে বন্ধুরা। আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব সুঘ্রাণের জন্য। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা ভালোবাসা। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি নিত্য নতুন যে রেসিপি দেই না কেন আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে বন্ধুরা। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং কেমন হয়েছে আমার রান্নাটা সব কিছু কমেন্টস বক্সে রেখে যাবেন। আমি চেষ্টা করব আপনার মূল্যবান কমেন্টসের রিপ্লাই করতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আসসালামু আলাইকুম।